Hello everyone, good morning. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে তো thirty first December, মানে বছরের শেষ, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর চলে যাবে, নেক্সট টোয়েন্টি ফাইভ আসবে। তো আজকে দিনটা আমি কীভাবে শুরু করলাম তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটি। তো প্রথমে আমি রেডি টেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এরপর আমি আর ঈশার পাপা যাচ্ছি হনুমান মন্দিরে, কারণ কি বছরের শেষ, তো ভগবানের কাছে প্রে করতে যাচ্ছি যেন আগামী বছরটাও ভালো যায় আর সব সুখ শান্তিতে থাকে। তো এরপর দেখো আমরা রেডি টেডি হয়ে দুজনে চলে গেছি। রিশাকে রেখে গেছি, কারণ রিশা ঘুমিয়ে পড়েছে, তা আর নিয়েও যাইনি, কারণ ওর সর্দিটা কমেনি, তাই ওকে আমি নিয়ে যাইনি। তো এরপর দেখো বাজারটা আমাদের মঙ্গলবার বাজার, তো তাই আমাদের বাজার বন্ধ থাকে, মানে দুমদুমা বাজার বন্ধ থাকে। তো কিছু কিছু খোলা আছে, কিছু কিছু বন্ধ, তো মেন মার্কেটটা বন্ধই মানে মেন। তো এরপর দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তো এ দেখো হসপিটাল একটা দেখাচ্ছি তোমাদেরকে, যেটাতে রিসা হয়েছে, ডেকা নার্সিং হোম এই হসপিটালটা। তো যেটাতে রিসা হয়েছে মানে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, একদম সামনেই আমাদের রূপাই থেকে। তো এ দেখো হসপিটালটা, এই যে দেখো হসপিটালটা। আর আমি একদম উপরতলাতে ছিলাম একদম, মানে তো দেখে একদম মনে পড়ে গেছে সেই দিনের কথা, এক বছর মানে দেড় বছর হবে সেই কথাগুলো আবার মনে পড়ে গেছে। তো এরপর দেখো আমাদের হসপিটালের সামনেই মন্দিরটা। তাই দেখো মন্দিরটা কতটা সুন্দর, মানে মানে এমনি ভিডিওতে লাগছে এরকম, কিন্তু মন্দিরটা অনেকটা সুন্দর, মানে কি বলবো। তারপর আমরা মন্দিরের অপোজিটে একটা দোকান ছিল, সেখান থেকে প্রদীপ, একটু মিষ্টি আর ধূপকাঠি নিয়ে নিয়েছি, কারণ আমরা বাড়িতে ভালোভাবে পূজা দিয়ে এসেছি, কিন্তু বছর শেষ বলে তাই একটু মন্দিরের দুয়ারে তো যেতেই হবে না, ভগবানকে না ডাকলে কীভাবে চলবে। ভগবানকে একটু পূজা আরাধনা করতে গেছি, কারণ নেক্সট ডে মানে ফার্স্ট জানুয়ারিতে যেতে পারবো কি পারবো না, তাই বছরের লাস্টে যাচ্ছি। ফার্স্টে যেতে পারলে তো ভালো কথা, কিন্তু যদিও না যেতে পারি তো মনে কিছু দুঃখ থাকবে না যে লাস্ট দিন তো চলে এসেছি। এরপর দেখো মন্দিরটা একবার তোমাদের সাথে পুরো শেয়ার করে দিচ্ছি। আর মন্দিরের চারিপাশে একদম পুরো মানে একটা বড় নদী আছে, তো আর এদিকে চারিপাশে পুরো দোকান আর পুরা গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছ। আর এ দেখো দোকানটা ছোটো মোটো একদম, কিন্তু পুরো সেল হয়, মানে কারণ মন্দিরের অপোজিটে এরকম দোকান থাকলে সেল হবেই। আর দেখো নদীটা কি সুন্দর জল বয়ে যাচ্ছে, এতটা ভালো লাগছে দেখতে মানে। তো এরপর আমি মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কী কী নিয়েছি দেখতে পাচ্ছ। তো এরপর আমরা নিচের মন্দিরটা দেখেছি, যেটা মেন মন্দির ছিল আগে মানে, তো এখন সেটা নিচে আছে মেন মন্দিরটা, আর তার উপরে আরেকটা সুন্দর করে মন্দির বানিয়েছে। তো এরপর মন্দিরে এসেছি রাস্তা দিয়ে, তো পাটা তো ধুতে হবে, তো এই জন্য হাত পা ধুয়ে সুন্দর করে আবার গেলাম মন্দিরে। আর ওর পাপা একদম বজরংবলীর ভক্ত, তাই বজরংবলীকে একদম মানে ফটাফট পূজা দিতে চলে যাচ্ছে। আমরা তো বাড়িতে পূজা দিয়ে গেছি অলরেডি।
দেখো পূজাতে আমরা সেখানে বাতি জ্বালিয়ে টালিয়ে ভালোভাবে পূজা করে এসে পড়েছি। একটু ভিড় ছিল তাই ভিডিও করতে পারিনি। এরপর এখানে দেখো বড় মন্দিরটাতে ভোলেনাথের একটা মানে লিঙ্গ আছে, সেখানে গিয়ে আমরা একটু জল ঢেলে নিলাম। আর আমরা উপাসে গিয়েছিলাম, খাইনি কিছু, এসে মানে মন্দির থেকে এসে তারপরে খাবো। এরপর দেখো মা দেবী মানে দুর্গা মার একটা মানে মূর্তি, উনি তিনটা মূর্তি মানে বজরংবলী মিডিলে, ওই সাইডে বাবা ভোলেনাথ, আর এদিকে মা মা দুর্গা মা, আর এদিকে তো জানোই কে গান্নু আমাদের। তো গান্নুকে তো সবচেয়ে প্রথমে পূজা করতে হবে, তাই গান্নুকে সবাই পূজা করে নিচ্ছে। আর এদিকে দেখো বজরংবলীর এখানে সবচেয়ে ভিড়, কারণ সেখানে প্রসাদ দিচ্ছে, পূজা করে আবার রিটার্ন প্রসাদটা সবাইকে দিয়ে দিচ্ছে, আবার মানে টিকা লাগিয়ে দিচ্ছে আর সুতা বেঁধে দিচ্ছে। দেখো মন্দিরে দেখো বজরংবলীটা অনেক সুন্দর মানে। তো এখানে মানে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে দেয় না, সাইডে গিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে দেয়। অনেকটা সুন্দর মন্দিরটা, মানে আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি মন্দিরটা। তোমরা মানে কেউ যদি আসো মানে তোমরা একবার চেষ্টা করবে না মানে দুমদুমা বজরংবলী মন্দিরে আসো, দেখো কতটা সুন্দর করে ওরা মানে সাজিয়েছে, আর একদম নিট অ্যান্ড ক্লিন, মানে পুরো পরিষ্কার, কিছু একটা লেত্রা পর্যন্ত নেই। এটাই বেশি ভালো লাগে, মানে একদম পরিষ্কার। আর তার উপরে সবাই গিয়ে মানে সেটা পরিষ্কার করে রাখে, এটাই বেশি ভালো লাগে। এরপর দেখো নন্দী ভগবানকে, নন্দী ভগবানের কানে বলে কিছু কিছু বললে বলে নন্দী ভগবান সেটা মহাদেবকে গিয়ে বলে দেয়। তো সেটা আমিও করেছি, এটা সবাই করে, আমিও করেছি। এরপর আবারও একটু নিচে গিয়ে আমি এরপর আমরা ভালোভাবে নিচে আবারও গিয়ে সেখানে যে মেন মন্দিরটা সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি তোমাদের জন্য সেখানে আবারও গিয়ে ভিডিওটা করে এসেছি, যাতে আমার ফ্রেন্ডসরা সবাই দেখতে পায় নিচের মন্দিরটা কতটা সুন্দর। এ দেখো, এরপর দেখো সামনে যে নদীটা বলেছিলাম সেই নদীটা, তো নদীটার সামনে গিয়ে কয়েকটা ফটো ক্লিক করে এসেছি, যেটা তোমরা ভিডিও লাস্টে গিয়ে দেখতে পারবে। আর এটা ভালো লাগছিলো নদীটার সামনে গিয়ে আমি সেখানে এই জন্য গিয়ে একটু ভিডিও করে নিলাম, এতটাই ভালো লাগছিলো। তো এরপর আমি উঠে এসে পড়লাম উপরে, তারপর প্লেটটা দিয়ে এসেছি মন্দিরের পূজার জন্য যেটা নিয়েছিলাম, তো সেখানে আবার প্লেটটা দিয়ে এসে পড়েছি। এরপর আমরা আবার চলে এসে পড়েছি দুমদুমা বাজারে। আর বাজার থেকে সবজি বাজার করব, আর রিশার জন্য কিছু যে ফ্রুটস পাই সেটা নিয়ে যাব। তো রিশা ঘুমিয়েছিল, মাকে ফোন করেছিলাম যে ও ঘুমিয়ে আছে না উঠে গেছে, কান্নাকাটি করলে আবার তাড়াতাড়ি চলে যাব মানে তার জন্য। তো মা বললো যে না ঘুমিয়ে পড়েছে, তোমরা আস্তে ধীরে আসো। তো এরপর তারপরে আমরা মেন বাজারে যেটা মানে দুমদুমা বাজার, যেটা মানে মঙ্গলবার বাজার, আমাদের এখানে সবজি বাজার বসে, সেখানে যাব। এরপর মাঝখানে রিশার বাবার মনে পড়েছে, মানে কল এসেছে যে ওর একটা কুরিয়ার এসেছে, তো ওই কুরিয়ারটা আনতে গেলাম। তো এই কুরিয়ারটার মধ্যে কী আছে সেটাও তোমরা ভিডিও লাস্টে জানতে পারবে। তো এখানে একটা কালী মন্দিরের ব্যানার দেখছো, সেখানে একটা সর্বজনীন কালী মন্দির আছে, সেখান থেকেই সামনে কুরিয়ার অফিসটা, সেখান থেকে গিয়ে ও নিয়ে এসেছে। তারপর আমরা বাজারে এসে পড়লাম, দেখতে পাচ্ছ কত বড় বাজার, পুরো রেল লাইন শুদ্ধ বাজার, যেটা মার্কেটা বাজারেও হয় এরকমভাবে, কিন্তু মার্কেটা বাজারে তো সাইডে ফুটপাত আছে, সেখানে এখানে নেই, কিন্তু এটা শুধু মঙ্গলবার বাজারে বসে। আর এতটা সুন্দর দেখো, মানে এভরিথিং পাবা। আর এখানে সব মানে জাতির মানুষরা এসে মানে সবজি বাজার করে। তো এরপর আমরা সবজি বাজার করে এসে Rishar বাবা বললো যে চলো কমলা নিয়ে যাই, Rishaকে কমলা খাওয়াতে পারবো। তো এই জন্য কমলা নিয়ে নিয়েছি রাস্তার মাঝখান থেকে। এটা আমাদের মানে বিশাখাপি যাওয়ার রাস্তাতে পড়ে। আর সবসময় এখানে পাওয়া যায় ফল, সব ফলে পাওয়া যায়, সিজনাল ফল পাওয়া যায়, আপেল আঙ্গুর যা যা থাকে সব এই জায়গাটা দিয়েই পাওয়া যায় মানে। তো এরপর আমরা নিয়ে এসে পড়েছি বাড়িতে সবজি আর এদিকে কমলা। তো এরপর দেখো আমি বলেছিলাম যে একটা পার্সেল এসেছে, তো কী এসেছে পার্সেলটা তা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমরা। তো দেখো পার্সেলটা আমি খুলে তোমাদের শেয়ার করছি, দেখতে থাকো। তো এটা ওরা কী জানি একটা কী গেম খেলে পেয়েছে, মানে আমি ভালো করে বলতে পারবো না। তো পেয়েছে একটা হেডফোন। তো দেখো এটা নিয়ে দুটো পেয়েছে, আরেকটা আছে সে যেটা যে গেম খেলতে লাগে সেরকম একটা পেয়েছে, আর একটা এরকম পেয়েছে। তো আমাকে বলেছে এটা তুমি নিয়ে নেবে, এটা তোমার অনেক হেল্প হবে। তো এটা আমাকে দিয়ে দিয়েছে, আমাকে গিফট করেছে এটা। তো দেখো হেডফোনটা সুন্দর আছে কিনা সেটা কমেন্টে কিন্তু জানাবে। আর এরপর আমার thirty first December কীভাবে কাটলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। বছরের লাস্ট দিন ভগবানের কাছে প্রার্থনা করতে গেছি, সেটা অনেকটা ভালো লেগেছে। আর তোমাদের জন্য প্রে করে এসেছি যেন তোমাদেরও টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যেন অনেক ভালো কাটুক, এটি প্রার্থনা করে এসেছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে প্লিজ কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার।